লোকসভা নির্বাচনে ৩৮ জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রে চলছে ব্যালট পেপারে ভোট গ্রহণের প্রক্রিয়া। আগামী 26শে এপ্রিল জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটে নিযুক্ত কর্মী সাংবাদিকদের ব্যালট পেপারে ভোট গ্রহণের প্রক্রিয়া চলছে। রবিবার থেকে চলছে ভোট গ্রহণের প্রক্রিয়া। জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে ব্যালট ভোটার সংখ্যা রয়েছে 543 জন। মঙ্গলবার ভোট গ্রহণের প্রক্রিয়া সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানতে গিয়ে মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য জানান, বেলা 12টা 40 মিনিট পর্যন্ত মোট ভোট দিয়েছে 456 জন। তিনি আরও জানান, আগামী 26শে এপ্রিল নির্বাচনকে কেন্দ্র করে সমস্ত প্রকারের প্রস্তুতি চালিয়ে যাওয়া হচ্ছে। গত 19শে এপ্রিলের ন্যায় আগামী 26শে এপ্রিল যাতে করে সুষ্ঠুভাবে ভোট গ্রহণের প্রক্রিয়া সুসম্পন্ন হয়, তারই প্রয়াস চালিয়ে যাচ্ছে মহকুমা প্রশাসন। আজকের দিনে শান্তির বাজার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ব্যালট পেপারে ভোট প্রদানের জন্য লোকজনেরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সকলের উৎসবে মেজাজে ভোট দিচ্ছে। Bureau report, Sonali Tripura News.
Santirbazar sub ডিভিশনে যে জোলাইবাড়িতে যে ভোট হবে, এটা 38 অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, এটা তো ভোট হবে 26 তারিখ। তো সেই জন্য আমাদের পোস্টাল ব্যালটে ভোট হচ্ছে, আজও হচ্ছে। টোটাল ভোটার সংখ্যা হয়েছে 543। ভোট অলরেডি দেওয়া হয়েছে 456। আজও ভোট হচ্ছে। আজ end of the day আমরা টোটাল ফিগারটা বলতে পারবো। এছাড়াও আমাদের যে সাতটা কেন্দ্র আছে, সেখানে পুলিং বুথ, যে পুলিং স্টেশন যেগুলো আছে, তো সেখানে আমাদের অন্তিম কাজ এখানে চলছে, যেমন webcasting camera fix করা বা বিভিন্ন জল, কারেন্ট, যে অন্তিম কাজগুলো বা শেড দেওয়া, অন্তিম কাজগুলো হচ্ছে। এছাড়াও যেসব কাজ যে করার দরকার ইলেকশন হওয়ার জন্য, আমরা সবগুলোই করছি। সব মাপকাঠিতেই আমরা যাতে 100%ই হয়, আমরা তাই চাইছি। আর আমরা আশা করি যে আমাদের ইলেকশন 26 তারিখ, 19 তারিখ যেভাবে সুষ্ঠু হয়েছে, মানে শান্তিপূর্ণ হয়েছে, 26 তারিখও সুষ্ঠু এবং শান্তিপূর্ণ হবে।
बोला था उसको, बोला, सर को बोला।